প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র ছেলেকে হারিয়ে মা শোকাহত, শোকাহত। নাইনে পড়ুয়া ছেলে কিভাবে তলিয়ে গেল নদীতে, স্বজনদের আহাজারিতে নদীর পার এক বাড়ি হয়ে উঠেছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটির মায়ের আহাজানি। আসলে নবম শ্রেণীতে পড়ে এমন একটা ফুটফুটে সন্তান যখন আসলে গোসল করতে পানিতে নেমে নিখোঁজ হয়ে যায় এবং তার মরদেহ পাওয়া যায়, তার মায়ের মনের অবস্থা কি হতে পারে সেটাই সেটাই আপনারা জানতে পারেন। তো আমরা আসলে একটু জানার চেষ্টা করি ঘটনাটা কিভাবে কি হয়েছিল সেই সব বিষয়ে। আচ্ছা আচ্ছা।
হারিয়ে মা এবং বোন যারা রয়েছে তাদের আর্তনাদ এবং কতটা তাদের আর্তনাদে কতটা ভারী হয়ে উঠেছে এলাকাটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, একমাত্র সন্তান কিভাবে তলিয়ে গেল পানিতে চাঁদপুরের মোহনাতে, সেই সন্তানকে হারিয়ে পরিবার শোকাহত এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বারবার আল্লাহকে ডাকছে। আহাজারিতে বাড়ি হয়ে উঠেছে নদীর পাড় এলাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একমাত্র বাইকে হারিয়ে স্বজনদের আহাজারিতে কান্নায় বাড়ি হয়েছে নদীর পাড় এলাকা। কলেজ পড়ুয়া, ক্লাস নাইনে পড়ুয়া কলেজ ছাত্র গোসল করতে এসে ক্লাস নাইনে পড়ুয়া কলেজ ক্লাস নাইনে পড়ুয়া ছাত্র নদীতে গোসল করতে এসে কিভাবে তলিয়ে গেল, পরিবারের এবং বোনদের কান্নায় বাড়ি হয়ে উঠেছে নদীর পাড় এলাকা। চাঁদপুর মোহনায় ডা-কা-তি-য়া নদীর, যেটাকে বলে ডা-কা-তি-য়া নদী, ডা-কা-তি-য়া নদীর তিনি গোসল করতে আসার পর নিমেষেই তলিয়ে গেল। তলিয়ে যাওয়ার পরে বোনদের আহাজারি এবং বোনদের আহাজারিতে একমাত্র ভাইকে হারানোর পর বোনদের আহাজারিতে নদীর পার বাড়ি হয়ে উঠেছে। আমরা একটু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে দেখছেন আপনারা একটু সাড়া দিবেন। একমাত্র ভাইকে হারিয়ে বারবার শোকাহত এবং কান্না ভেঙে পড়ছে বোন এবং মা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র ছেলেকে হারিয়ে মা শোকাহত, শোকাহত। নাইনে পড়ল ছেলে কিভাবে তলিয়ে গেল নদীতে। স্বজনদের আহাজারিতে নদীর পার এক বাড়ি হয়ে উঠেছে। আমরা একটু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি,
ঢুকেন না,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি দর্শক।
মাথা পানি দেন, মাথা পানি দেন, মাথা পানি দেন, মাথা পানি দেন, মাথা পানি দেন। দেখতে পাচ্ছেন বন্ধু বান্ধবরা কিভাবে কান্না করছে তার।
চাইবো না। ব্যাগ রাখ, বাইরের ব্যাগ রাখ।